এইটুক শুরু হচ্ছে APCK EDUCATION-এর দ্বিতীয় ব্যাচের ট্রায়াল। এই ব্যাচটা পুরো ভিডিওতে তোমাদের দেখাবো কিভাবে দৌড়াচ্ছে এরা আর এদের কতটা টাইম লাগছে। শেষ পর্যন্ত দেখতে থাকো, এদের পেসগুলো দেখতে থাকো, পায়ের স্টেপগুলো দেখতে থাকো। এই ধরনের স্টেপ নিয়ে তুমি যদি দৌড়াও, তুমি মাঠেরও একটা আইডিয়া পাবে সেই জায়গা থেকে। যাদের 1-2 মিনিট 10 সেকেন্ড 20 সেকেন্ড কম লাগছে, বেশি লাগছে টাইমের ছাড়াও, তাদেরও কোনো চিন্তা নেই, তারাও কিন্তু পাশ করে যাবে মাঠে ফাইনাল গিয়ে। তখন যে জোশটা থাকবে, তখন যে সবার একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট হবে, ভয় লাগা, তারপরে জোশ, সেইটা থেকেই কিন্তু ওই 10 সেকেন্ড 15 সেকেন্ড কভার হয়ে যাবে। আর অনেকেই দৌড়াচ্ছ, তার মাঠের মাপ ঠিক নেই, হয়তো মাঠটা বড় আছে, তোমরা নিজেরাও জানো না। কালকে যেমন একজন কমেন্ট করছিল বা 200 মিটারের ট্র্যাকে দৌড়াচ্ছ। এই প্রত্যেকে রেডি? চলো স্টার্ট বললে শুরু করবে, আমি বলবো, আমি। চলো রেডি স্টার্ট। চলো শুরু হয়ে গেল। দেখো এদের কত টাইম লাগছে এবং কতটা সময় এরা নিচ্ছে। যেটা বলছিলাম, তোমাদের অনেকেরই বেশি টাইম লাগছে একটু, বা একটু ডিমোটিভেট হচ্ছে, 7 মিনিট লেগে যাচ্ছে বা তার থেকে একটু কম লাগছে। মেন কথা হচ্ছে 6.5 মিনিটে শেষ হচ্ছে না। তারাও কিন্তু এই মাঠে গিয়ে কিন্তু পাশ করে যাবে। অনেকেই পাশ করে, অনেক সময় অনেকের মাঠের মাপ ঠিক থাকে না, অনেক সময় সেই এনভায়রনমেন্টের জন্য দৌড়াতে পারো না, তুমি একা দৌড়াচ্ছ, তোমার সাথে যারা দৌড়াচ্ছে তাদের সাথে তুমি মেনটেন করতে পারছো না। তো ওই সময় গিয়ে কিন্তু হয়ে যাবে। মাঠটা বন্ধ করো না। চলো এক পাক হলো, চলো 41, চলো পারফেক্ট টাইমিং, চলো গুড, ধরে রাখবে, পিছনে ধরে রাখবে। চলো চলো, এই ব্যাচটা সুন্দর দৌড়াচ্ছে এবং এদের টাইমটা অনেকটাই কম আসবে আগের ব্যাচের তুলনায়।
লাইনে টাইম বলে দেবো, বুঝলে?
চলো কল্যাণ পর পর বলে দেবে শেষ জন পর্যন্ত।
গ্যাপ দিবা না, যে পরে দিবা না, 41, 40,
তো যারা ডিমোটিভেট হচ্ছে প্রত্যেকেই মাঠে যাবে, মাঠে গিয়ে ব্যথা থাকবেই, ব্যথা নিয়েই তোমাকে দৌড়াতে হবে। কারা দৌড়াচ্ছ তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। চলো দু পাক কমপ্লিট হচ্ছে, সুন্দর দৌড়াচ্ছে এরা, রিদিমে দৌড়াচ্ছে। চলো ব্যাপক হচ্ছে, চলো দু পাক, চলো এবার রিদিমে থাকো।
28, 29, 30, 31।
চলো এবার রিদিমে থাকবে একদম, পরপর 4 পাক রিদিমে যাবে। ও বাস, চলো রিদিমে যাবে। পিনাকি অনেক গ্যাপ নিয়ে চলছে। এই জিনিসটাকে তোমরা ফলো করবে যে ওই সবার জন্য অনেক আগে চলে গেছে মানে তোমাকেও যেতে হবে আগে, এর কোনো মানে নেই। ধরে রাখবে, তোমার নিজের টাইমটা দেখবে, টাইমের মধ্যে হয়ে গেলে আর ওভারটেক করার দরকার নেই কাউকে, কারণ তোমার এখানে ফার্স্ট সেকেন্ডের লড়াই নয়, এটা চাকরির লড়াই। তুমি 6.5 মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারলেই তোমার চাকরি। এটা কোনো রেস নয় যে ফার্স্ট সেকেন্ড থার্ড হতে হবে, বা ফার্স্ট সেকেন্ড থার্ডের জন্য কিন্তু কোনো নাম্বারও তোমার এক্সট্রা অ্যালার্ট করবে না। চলো 3 পাক কমপ্লিট হলো, ব্যাপক পিনাকি, চলো ব্যাপক হয়েছে,
ঠিক আছে ঠিক আছে, চলো ধরে রাখবা তাহলে হবে।
চলো 3 পাক কমপ্লিট হলো, চলো সুন্দর হচ্ছে, ধরে রাখবে। চলো টোটন প্রবাস, চলো এইটা ধরে রাখবে। 3 পাক কমপ্লিট, সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর পেস নিয়ে দৌড়াচ্ছে এরা। তোমরা শুধু একটু খেয়াল করো যে প্রতি পাকে কত করে টাইম লাগছে, কারণ পারফেক্ট 1600 আর 200 মিটারের ট্র্যাক, প্রত্যেক জায়গাতেই 200 মিটারের ট্র্যাক হবে। চলো পিনাকি, ব্যাপক হচ্ছে, চলো চলো, 4 পাক কমপ্লিট।
চলো চলো চলো, হয়ে গেছে, ভালো টাইম গেছে। চলো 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 চলো
চলো 3:10, 4 পাক কমপ্লিট হয়ে গেল, 3:16।
চলো 18, যাও যাও যাও, বেরো, মোবাইলটা হচ্ছে।
চলো চলো 4 কমপ্লিট, 2 পাক ধরে রাখো, এইভাবেই ধরে রাখবে 2 পাক। প্রবাস এইভাবেই 2 পাক ধরে রাখবে, পরের 2 পাক টানবে। চলো হয়ে যাবে। ব্যাপক রান হচ্ছে এই ব্যাচের রান। তো
চলো চলো চলো, ভালো আসছে। 5 নম্বর পাক আসছে, তিনটে আছে আর।
চলো আর 3টে বাকি আছে, 5 নম্বর পাক ব্যাপক
চলো
সুন্দর আছে পিনাকি, এইভাবে ধরে রাখো, লাস্ট 2 পাক টানবে, আর টানতে যাবেন এখন। চলো আর 3টে লাস্ট,
আর তিনটে আছে, দুটো ধরো, লাস্টে টান দিও।
এইটা ধরে রাখো, লাস্ট দুটো টান দেবে।
দাঁড়া দাঁড়া, ফেলে দাও, ফেলে দাও।
চলো 4-2, চল ধরে রাখ, এইভাবে ধরে রাখবি, টানবি না।
চলো দাঁড়াও দাঁড়াও, 4, 10, চলো চলো চলো, পাঁচটা টানো, টেনে দাও, দাও।
চলো হালকা টানো, চলো হালকা টানো, প্রবাস হালকা টানো এবার।
অনেক লাগলো, টানো এটা। হয়ে গেছে, টানো, হয়ে যাবে।
চলো কপাক হলো, লাস্ট 2 পাক যাবে না এরপরে। এই দেব লাস্ট 2 পাক যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটার পরে 10 পাক।
হ্যাঁ
ঢোকো ঢোকো, 6 ঢুকছে, ঢোকো। প্রচুর টাইম, প্রচুর টাইম, চলো।
পিনাকি প্রচুর টাইম, 6 হয়ে যাবে, এই 2 পাক টেনে দাও,
44 টানো, এবার টানো, টানো,
এই পাক টেনে দাও। চলো
চলো চলো চলো চলো চলো চলো,
চলো টানতে হবে এবার, চলো টানো টানো টানো, টান টান টান, এবার টান, এবার টানো, সৌমিত্র টানো, পা খুলে টানো এবার, চলো টানো এবার, প্রবাস এবার টানো, চলো এ টানো এবার, লাস্ট 2 পাক টানবে।
হবে। আমাদের বেলায় সবাই যদি এরকম ভালো হতো।
পিনাকি ব্যাপক, চলো আসো, 6-এর মধ্যে হবে।
কমপ্লিট হয়ে গেলে একটা ফেলেছে। চলো, হ্যাঁ জানো, এইবার 40 যাবে এটা,
চলো লাস্ট পাক,
40 যাবে এটা, চলো টানা চলো।
লাস্ট পাক টেনে দাও এবার।
ওই সাইডের পাকটা তুলে দিবা ফট করে।
চলো লাস্ট পাক,
যাও যাও যাও, 42, যাও,
চলো টানতে হবে বিপন এবার। চলো সৌমিত্র টানতে হবে,
40 এবার সৌরভ টেনে নাও।
টেনে দাও এই পাক।
কভার করো,
সঞ্জয়
কভার করো।
টানো,
যাও,
টানো প্রভাস, লাস্ট পাক।
জোরে টানো, জোরে টানো, বেরো।
চলো জোরে টানতে হবে।
যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি বেরোবা। চলো চলো, টানো, আরো জোরে।
চলো পিনাকি,
এই, পিছন দেখছো কেন? তুমি সামনে আসো, টাইম চলে যাচ্ছে, আসো। আরে এই জায়গা শেষ হবে, তুমি ওখানে থাকছো কেন? এই জায়গা
চলো টানো,
যাও। 6:23, 6:23 হলো,
চলো
6:28।
চলো চলো, ব্যাপক দৌড় হয়েছে এবার। চলো চলো।
যাও, যাও, যাও। চলে আসবে।